ওই দেখো আলু বসাচ্ছে সবাই, দেখতে পাচ্ছ? ওই তো অবশ্য। আর দাদুদের জমিতে আলু বসানো হয়ে গেছে। আর ওইদিকে দেখো সবাই মাঠে আলু বসাচ্ছে কত, তাই না? নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। এখন চলে এসেছি মাঠে, আর মাঠ থেকে কিছু সবজি তুলবো, আর সেই সবজিগুলো তুলেই রান্নাবান্না হবে। অনেকদিন মাঠ থেকে সবজি তোলা হয়নি। চলুন আপনাদের দেখাচ্ছি আমার এখানে যে রান্নাঘরটা আছে না, মানে আমার বাপের বাড়িতে যে রান্নাঘরটা আছে, রান্নাঘরের চালেতে একটা লাউ গাছ উঠেছে, আর কত সুন্দর একটা লাউ হয়েছে, একদম কচি লাউ। তো ওই লাউটা কাটবো, আর কচি কচি ধনে পাতা রান্নাঘরের পাশেই চাষ হয়েছে, সেই ধনে পাতাও তুলবো। লাউ দিয়ে একটা রান্না করবো আর ধনে পাতা দিয়ে একটা রান্না করবো।
ওই তো ওইখানে ছিল ওই লাউ গাছটা, ওইটা নেবে না?
কি বুঝলে এটা?
এটা লাউ গাছ,
যে এইটা লাউ গাছ আর এইটা হচ্ছে লাউ, ঠিক আছে?
এটা লাউ গাছ।
আর এইটা লাউ শাকের পাতা। ধরেছো? রেডি? কাটছি কাটছি কিন্তু আমি।
আমি
ধরো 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 ধরো, দেখাও দেখাও দেখাও, কত বড় লাউ দেখাও।
এই দেখো নাও, আমি নেব।
ও বুবলু ধরে রাখতে পারছে না। উরি বাপরে, এক হাতে।
কত
ও
কত ভারী এইটা।
গাছের কচি লাউ। বুবলু সোনা একটুখানি আগেই না লাউয়ের উপরে একটু ধুলো ছড়িয়ে দিয়েছে, এই যে ধুলো হয়ে গেছে। লাউ কাটা হলো, এবার ধনে পাতা তুলি। এই দেখুন কচি কচি টাটকা তাজা ধনে পাতা। শীতের ধনে পাতার গন্ধটাই আলাদা।
এই দেখো
বুবলু আবার শুকিয়ে দেখিয়ে দিচ্ছে। মা তুলে তুলে দেবে, তুমি ধরবে, ঠিক আছে?
মা, আমি ওখানে নাচবো, তুমি যাবে আমার হাতে।
হুম, হ্যাঁ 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 ঠিক আছে।
এই দেখো
হুম হুম, তুমি চুপ করে ধরে থাকো এরকম করে, ঠিক আছে?
নিচে দেখো, আমি আমি
আমি আরো দুটো তুলি। এই যে ধনে পাতার সাইজটা হয়েছে, এই সাইজের ধনে পাতাগুলো সব থেকে বেশি খেতে ভালো লাগে। এরপরে যখন একটু বড় বড় হয়ে যায় না, ডাঁটিগুলো শক্ত শক্ত হয়ে যায়, আর যে সুগন্ধটা একটু কমে যায়, এই সময়টা সব থেকে ভালো। এই যে জমিতে চাষ হয়েছে, আপনি পাশ দিয়ে যাবেন, এমনি ধনে পাতার গন্ধ পাওয়া যাবে। এখানটা ধনে পাতার গন্ধে একদম মোমো করছে। এই দেখুন আমি এক আঁটির মতো ধনে পাতা তুলে নিয়েছি। এই যে এতটা ধনে পাতাকে বলা হয় এক আঁটি, যে হাতের মুঠোয় ধরলেই দিয়ে এটাকে বেঁধে বাজারে বিক্রি হয় এরকম আঁটি হিসেবে। আমার রান্নায় যতটা লাগবে ততটাই তুলে নিয়েছি।
এই দেখো, আমিও তুলেছি।
আমি
বুবলু আমি দুজনেই তুলেছি মাছ। দেখো
মা লাউটা দেখুন। লাউটা যখন কাটছিলাম আমার মনে হচ্ছিল হয়তো একটুখানি পেকে যেতে পারে, এখন দেখছি ভিতরটা পুরো কচি।
যেমন লাউ তেমন চিংড়ি মাছ, একদম টাটকা।
একদম টাটকা। মা একদিন রান্না করেছিল, তুমি খেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, ওর ভালো লেগেছিল সেদিন জানো।
আবার খাবে। একদিন ভালো লেগেছে।
হ্যাঁ।
একদিন ভালো লেগেছে।
মা দেখুন, কালকে তোলা ধনে পাতা এখনো কত সুন্দর টাটকা রয়েছে।
হ্যাঁ।
যতটা তুলেছি আমার এতটা লাগবে না, এতটা হলেই হয়ে যাবে।
হুম। হুম।
এত সুন্দর জমিতে হয়ে আছে, তখনই তুলে খেতে ইচ্ছা করবে।
হুম। একদম পরিষ্কার।
হ্যাঁ, তাও একটুখানি ধুয়ে নিচ্ছি, মাঠের জিনিস তো।
একটু মুড়ি দিয়ে খাবো জানো, যেটা রাখলে আমার খুব ভালো লাগে জানো।
হ্যাঁ, আছে তো অনেক রকম। বাপি বলছে এইটুকু নিয়েছিস, আর একটু তুলতে পারতিস তো। এই যতটা লাগবে নিয়েছি, এই আমাদের 2-3 দিন 4 দিন হয়ে যাবে, রান্না হয়েও থাকবে।
হ্যাঁ। তোমার বাবা সবসময় ওরমই বলে, আর চারটে নিতে পারতিস তো। আর যখন আসবে আবার বিয়ার বিয়ানদের তো আসার কথা ছিল, তো কী হলো এলো না।
আসবে, বাপির শরীরটা একটু ভালো, বাপির শরীরটা একটু ভালো না, একটু ঠিক হলে মা বললো নিয়ে যাবো।
আর না, এটাতে রাখো। হ্যাঁ, ওই এখানে খুব আনন্দে থাকে জানো, বেশ ভালো লাগে।
আজকে অনেকগুলোই বাটনা আছে। প্রথমে আমি জিরে আর আদা বাটছি। বাপরে মা কত জোরে ধরেছে দেখো, সাঁড়াশিটা দিয়ে বসাই।
বেশ গা হাত শাঁকা হয়ে যাচ্ছে গো,
আমার তো গরম হয়ে গেল গা হাত।
আমার ভালো লাগছে বেশ।
একটু এইদিকেই যাচ্ছে, ওই জন্য আপনাকে বললাম ওইদিকে বসুন। কচি লাউ বাড়িতে এলেই সবার প্রথমে সবার মুখে যেটা আসে লাউ চিংড়ি। সবাই বায়না করলো যে লাউ চিংড়ি খাবে, ঠিক আছে লাউ চিংড়ি বানাবো। তো চিংড়ি মাছ ভেজে নিই। সব শেষে লবণটা দিলাম। প্রথমে লবণ দিলে না প্রচুর জল বেরোয় চিংড়ি মাছ থেকে। একটু ভেজে নেওয়ার পরে লবণটা দিলাম। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। উনানটাও আমার জোর ধরেছে।
আদা রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিই। এর আগেরটা বানলাম গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, বানলাম।
আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। জিরে আদা বাটা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লাউ।
4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবার একটা লাস্ট বান্না আছে, ধনে পাতা আর কাঁচা লঙ্কা।
মিনিট 5 ঢাকা দিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে লাউ থেকে জল বেরোতে শুরু করেছে, এতেই কিন্তু লাউ রান্নাটা হয়ে যাবে। লাউ অর্ধেক সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। একটু করে নাড়াচাড়া করে দিচ্ছি আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি রান্নাটা করে নিচ্ছি। লাউ থেকে জল বেরিয়ে বেরিয়ে লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল বাটা, চিনি, দিচ্ছি 1 চামচ ঘি। সব শেষে আর একটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে একটুখানি গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা আমি দিচ্ছি না, কারণ গরম মশলার গুঁড়ো না কেউ পছন্দ করে না। তারপরে চিংড়ি মাছের একটা সুন্দর ফ্লেভার আছে, গরম মশলার গুঁড়োটা দিলে ওরা আবার ঢাকা পড়ে যায়, ওই জন্য আর দিচ্ছি না। আপনারা যদি পছন্দ করেন গরম মশলার গুঁড়োটা দিতে পারেন। ডিম আর ধনে পাতা দিয়ে একটা তরকারি রান্না করব। তো এখানে আমি 4টে ডিম নিয়েছি আর এই যে ধনে পাতা বেটে নিয়েছি, লবণ, সামান্য হলুদ গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো। আর এতে তো কাঁচা লঙ্কা দেওয়া আছে, ধনে পাতা বাটার সময় কাঁচা লঙ্কা দেওয়া ছিল। এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটা থালা নিয়েছি, ওর মধ্যে সামান্য একটু সরষের তেল ভালো করে বুলিয়ে দেব। ফেটানো ডিমটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে থালাটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে জল দিয়ে ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর দেখুন ডিমটা ফুলে গেছে অনেকটা। আর এই যে উপরটা যখন এরকম একটু শক্ত শক্ত হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। কড়াইতে সরষের তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম।
ধনে পাতা বাটালে আমি মুখে দিয়ে চাটনি ফাটনি করবে। ও বাবা, কত রকমের রান্না করো গো।
দেখবেন সেইটা। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
আলুর সাথে পেঁয়াজ টমেটোটাকেও ভালো করে এইভাবে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজটাকে আলুর সাথে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
এখন তো হেমন্তকাল, পুরোপুরি ঠান্ডা পড়েনি, শীত করছে, অল্প অল্প শীত করছে। পুরোপুরি ঠান্ডাটা পড়বে এই পৌষ মাঘ মাসে। এই দুরকম আবহাওয়াতে একটা কবিতা বলে শোনাচ্ছি তোমাদের ঘরে। এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, সকাল বেলার ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি মন কাঁপে যেন তার, বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানো সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, বালুচি লতার খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
বাহ, খুব সুন্দর।
দেখো, এই আমাদের বাড়ির কাছে একটা শিউলি ফুলের গাছ আছে, তার নিচেটা পুরো ভর্তি, সেই জন্য এই কবিতাটা আমার মনে পড়ে গেল যেন।
একটু ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। আলুটা ভাজার সময় লবণ হলুদ দিয়েছিলাম, আবার একটু কম করে দিলাম। এবার একটু জল দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটুখানি মাখা মাখা হবে। এদিকে ডিমটা ঠান্ডা হয়ে গেছে, আর দেখুন আস্তে আস্তে ধার থেকে কেমন উঠে এসেছে। পিস পিস করে কেটে নেব।
ও অনেক লোক খাবে গো, তুমি তো একদম সন্দেশের পিস করে ফেললে। চারটে ডিমেতে বাড়ির লোক খেয়েও তোমার বাড়বে।
এইরকম পিস পিস কেটে আমি তুলে নিচ্ছি। 5 মিনিট আলুটা সিদ্ধ করে নেওয়ার পরেতে এবার আমি এক পিস এক পিস করে নিয়ে দিয়ে দিচ্ছি ডিমটা। এইভাবে ডিম দেওয়ার পর আরও মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। গরম গরম খেয়ে দেখো, লাউ চিংড়ি সবার প্রিয়।
হুম। আজকে সময়ের আগে রান্না হয়ে গেছে, এখনো মানে ভাত খাওয়া দুপুরে টাইম হয়নি।
এখনো ঠিকঠাক খিদে পায়নি।
আমরা 2টো 2:30 খাই তো, এখনই 1টা বাজে, ওই জন্যে আমি এই লাউ দিয়ে এই একটা রান্নাই ভালো লাগে, তাছাড়া লাউ চলবে না। একমাত্র এই লাউ চিংড়ি হলেই লাউ ঠিক আছে, চিংড়ির গন্ধের সঙ্গে মিশলে তবে লাউয়ের টেস্ট আসবে।
ও
তুমি তো লাউ চিংড়ি দিয়ে অর্ধেকের বেশি ভাত খেয়ে নিলে।
হ্যাঁ ঠিক আছে, তো পনিরের মতো করে দিয়েছে, সবুজ পনির, পনিরের মতো দেখে ভালো লাগলো, ওই জন্য টেস্টটা নিয়ে দেখি। ধনে পাতা জিন্দাবাদ, বিশেষ করে শীতের ধনে পাতা, শ্বশুর বাড়ির ধনে পাতা বলে কথা। ধনে পাতা দিয়ে এরকম একটা রান্না করে দেখবেন। আমি এই রান্নাই প্রথম খাচ্ছি, কৃষ্ণা কোনোদিন বানিয়েছি কি আমার খেয়াল নেই, কিন্তু আমার একদমই মনে নেই।